রবীন্দ্রনাথ তুমি শোনো, আমরা চলেছি আজ রক্তের মিছিলে। মেঘনার ধূসর ছায়ায় আজ রক্তের প্লাবন। আজ তোমার জন্মদিনে এ খবর তোমায় দিতে চাইনি। তোমার শিলাইদহ মুছে গেছে বোমার আঘাতে। দক্ষিণের বড় ঘরের পাশে জাফরিকাটা লম্বা জানালা দিয়ে সেদিনও দেখা যেত রাঙা রোদে মাছরাঙার ডানা, দেখা যেত আধফোটা জ্যোৎস্নায় জোনাকির ঝিঝি পথে হিজলের ঘন অন্ধকার। মুছে গেছে ইতিহাস। ভাঙা কুটিরের শুধু সাদা ধুলো বুকে নিয়ে এখানে ওখানে পড়ে আছে অশ্বত্থ পাতা, আছে আম নিম জারুলের তপ্ত দীর্ঘশ্বাস। তোমার কীর্তিনাশা পদ্মা আজ বৈশাখের ঝড়ে উন্মাদ উত্তাল। জানি না এই কাপা জলে কবে স্থির হবে তোমার বাংলা, তোমার সোনার বাংলার ছবি। এখন কারো ঘুম নেই চোখে। এখানে প্রতিদিন নতুন দধিচি অস্থি ভেঙে অস্ত্র গড়ে বুকের পাঁজরে। এখন আর মৃত্যু নেই কোথাও, কেননা বাঁচবার অধিকার কাড়তে মৃত্যুকে ভুলেছি সবাই। আছে শুধু মাংস লোলুপ ব্যাধির জন্য উদ্ধত হাতিয়ার। কিন্তু আজকের এই শান্ত বিকেলে এ তোমায় কি শোনালাম? ধূসর পাণ্ডুলিপি। না না, তোমার শিলাইদহ মোছেনি কবি। চোখ বুজলেই দেখতে পাই মস্ত জুব্বায় ঘেরা তোমার দেহ ঘুরে বেড়াচ্ছে বাড়ির আনাচে কানাচে ঘরে, তোমার ধুলো ঢাকা ভাঙা ডেস্কের কাছ ঘেঁষে। এখান থেকেই দেখেছিলে একদিন শিলাইদহের সেই জোনাক জ্বলা সন্ধ্যা। কেবল অসীম আকাশ আর সঙ্গীহীন পৃথিবী, আর তার মাঝখান দিয়ে সোনার চেলি পরা একটি বধূ একলা চলেছে। আর বারবার সেদিন ভেবেছিলে তার বর যদি কোথাও নেই, তবে তাকে এমন সোনার বিবাহ বেশে কে সাজিয়ে দিলে? কোন অন্তহীন পশ্চিমের দিকে তার পতিগৃহ কিন্তু শিলাইদহের সেই সন্ধ্যা আজ চলে গেছে অন্য রক্তিম পথে। রবীন্দ্রনাথ তুমি শোনো, সেই পথে নন্দিনী, নিখিলেশ, গোরা আমরাও চলেছি আজ রক্তের মিছিলে। তোমারই মুখ চেয়ে বুকের রক্ত ঢেলেছিল জব্বর, বরকত, সালাম, রফিকুল। তোমারই মুখ চেয়ে একুশে ফেব্রুয়ারি আগুনে, রক্তে, সংঘাতে, সাহসে, সংকল্পে প্রদীপ্ত। তোমাকে ভালোবাসি বাধায়, বন্ধনে, আঘাতে, অপমানে, দারিদ্র্যে, দুর্যোগে। রবীন্দ্রনাথ তুমি শুধু একবার বলো, উদ্দাম ঢেউয়ের ঝুঁটি ধরে মুক্ত প্রাণীর বন্যায় বিপ্লব একদিন আসবেই, রঞ্জন একদিন আসবেই। রবীন্দ্রনাথ তুমি শোনো, আমরা চলেছি আজ রক্তের মিছিলে।